1917 সালের 16ই এপ্রিল রাতটি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন ভ্লাদিমির Lenin পেত্রোগ্রাদ, বর্তমান সেন্ট পিটার্সবার্গ, ফিনল্যান্ড স্টেশনে ফিরে আসেন। এই ঘটনা রাশিয়ান বিপ্লবের এক প্রধান ধাপ হিসেবে বিবেচিত হয়, যা পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা এবং রাশিয়ার রাজনৈতিক দিক পরিবর্তন করেছিল। Lenin তার প্রথম বক্তব্যে জনগণের শান্তি, জমি ও রুটির দাবি তুলে ধরেন, যা সাধারণ মানুষের আকাঙ্ক্ষা এবং দেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে ছিল অত্যন্ত প্রাসঙ্গিক। তার নেতৃত্ব এবং সমাজতান্ত্রিক বিপ্লবের আদর্শ নিয়ে তিনি বলশেভিকদের নেতৃত্ব দেন, যা রাশিয়ায় একদলীয় কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠার মূল কারণ হয়ে দাঁড়ায়। যদিও লেনিনের নেতৃত্বে রাশিয়ায় বিপ্লবের সফলতা এসেছিল, তার পথ ছিল রক্তক্ষয়ী ও সহিংসতাপূর্ণ। গৃহযুদ্ধ এবং বলশেভিকদের দমনমূলক কার্যক্রম রাশিয়াকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার মৃত্যুর পর জোসেফ স্ট্যালিনের শাসন এই দমনমূলক নীতিকে আরও প্রসারিত করে, যা সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক কাঠামোকে দীর্ঘমেয়াদে স্থায়ী করে তোলে।